হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম লক্ষ্মীবিলাস সুমামার বউকে আশীর্বাদ করার জন্য। তো আজকে মেয়ে পক্ষ থেকে আমাদের বাড়িতে আসছে সুমামাকে আশীর্বাদ করার জন্য। তো আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন, তো চলে আসলাম আমাদের বাড়িতে। তো প্রথমে দেখা এখানে সব রান্না বান্না হয়ে গেছে। তো রান্নাগুলো আগে তো দেখি কি কি রান্না হয়েছে। তো এখানে হলো রুই মাছের কালিয়া, নেক্সট আছে মুরগির রেজালা, তারপর
এখানে হইতেছে ডিমের
এখানে আছে ডিমের কি, ডিমের কোরমা, ওকে।
কোরমা,
আর নেক্সট আছে এখানে রোস্ট, এখানে আছে মুরগির রোস্ট, আর এখানে আছে সালাদের আইটেম।
আর এখানে হচ্ছে রোস্ট।
তো মা, এই যে সকল রান্না কি বাবুর্চি দা করাইছে?
না, বাবুর্চি দিয়া না, এগুলো সব আমরা এই রান্না করছি। তোমার বড় দিদি রান্না করছে, ছোট দিদি রান্না করছে, তনু মাসি, আমি, আমরা মানে সবাই এগুলা রান্না করছি। হয়ে গেছে হাতে হাতে, আর সবাই হাতে হাতে কইরা দিছে, তোমার অধরা মাসি সবাই। বাবুর্চি লাগে 200 জন মানুষের রান্না নিজেরা নিজেরাই রান্না করা যায়।
তো এই যে আমাদের জামাই, এখানে ভাজা হচ্ছে বেগুনি, গরম গরম বেগুনি, একটা লমমা খা, অর্ধেক তোর অর্ধেক আমার। ভালো নেই, ভালো হয় না, তুই কি কস? তো আর কত দূর আছে মামা? তো ওখানে টেবিল সাজাইতেছে, দুইটা টেবিলের আয়োজন করা হয়েছে এখানে। সবাই বেগুনি খাওয়া দাওয়া করতেছে।
না না, আমি তো কইলাম এই কালার।
কি প্রায় আইসা পড়ছে। তো এখন আছে আমাদের মন্দিরে, তো ওনারা রাস্তায় আছে, তো ওনারা সবাই আইসা পড়ছে। তো ওনারা সবাই ভিতরে আসবে। কে ভিতরে কে? সময়
আসেন আসেন আসেন।
তো মামা, তোমার বড় ভাই না ছোট ভাই এটা? আরে শুভময়, ছোট ভাইয়ের বিয়া আজকে, সম্বন্ধ।
ছোট ভাই, বড় ভাইয়ের গায়ে হলুদ।
ধরো বাবার কেমনে কি? তো শুভময় আজকে সম্বন্ধ দেখতে আসছে, তো তোমার ফিলিংস কি?
ফিলিংস আশীর্বাদ, ফিলিংসের কিছুই নেই এখানে।
সরি, আশীর্বাদ, আশীর্বাদ।
নতুন জীবনের পথ চলা ওনাদের শুভ হোক, এটারই আমরা দোয়া এবং আশীর্বাদ করতেছি। সবাই ভালোভাবে থাকে, যাতে সংসার সুন্দর হয়।
তো একটু শরবত প্রথমে দেওয়া হোক। তো ফার্স্টে শরবত দেওয়া হচ্ছে সবাইকে, শরবতের পরে তারপরে মেন কোর্স দেওয়া হবে। তো এখানে শরবতের পুরাই করা আছে, এখানে সব জায়গায় সার্ভ করা হচ্ছে।
এপাশে পারো,
এতগুলো নিয়ে পারবা তুমি? এই তো সাবাস।
এইখানে দাও একটা চিকন দেখে কি
হ্যাঁ চিকন দেখা কি?
বুঝতে হইব, চিকন অনেক শক্তি বেশি না আমজান।
হ্যাঁ, আরে আমি তো এমনি গেছি। আচ্ছা থাক, দিছো যেহেতু আর না করন যায়নি। Thank you. তুমি এখানে খাও খাও, ঠান্ডা অত ঠান্ডা না তো। দেখেন এতক্ষণ বইয়া থেকে একটা কি জিনিস বানাইছে। কি বানাইছো দিদি এটা? ফুলের তোড়া? আচ্ছা সরি, কি সালাদের তোড়া?
মরিচে তোরা
সালাদের তোড়া বেটা। মরিচ এখানে কি মরিচ আছে না? এখানে তো সব রকমেরই আছে।
এই যে নাকি এটা মরিচ নাকি?
আরে মরিচ তো আছে, সাইডে অনেক কিছু আছে না, গাজর আছে, শসা আছে, টমেটো আছে। আচ্ছা লেবু একটা একটা দিন না, সমস্যা কি? হ্যাঁ ওই যে ওইটাই করলাম কি। এই তুই তাড়াতাড়ি লেবু কাট। ওই যে দাদু দিদি তো প্রায় সবাই এসে পড়ছে দাদু, তো প্রায় সকলে এসে পড়ছে। আরো মনে হয় কিছুজন বাকি আছে, তো তারাও আস্তে আস্তে এখানে সার্ফের কাম করা হচ্ছে। বাবা পোলাও কাটতেছে।
ভালোই বেশি আছে, বুঝলেন নাই? অন্য বেশি আছে না।
এদিকে আশিক মামা আছে, আশিক মামা পোলাও এদিকে গোলা দিয়ে দাও।
এই
দাঁড়া আমি চামিচ নিয়ে আসি। তো এখানে সবাই খাইতে বসছে। কি এখানে কয়েকজন বসছে, আর
ওই মাছের দাও রেডি করবা, কয় মাছের দাও রেডি।
এখানে কয়েকজন বসছে। তো দুই জায়গায় সিট বানানো হচ্ছে নাকি? এখন আর মামা দেখে দিতেছে।
কি করে মামা ওইরকম থাকতে বলা সমস্যা।
কি লাগে একটু দেখে বললেন।
চাইলে নিচেও করতে পারতাম আর কি, 3-4 রুম খালি তো, এই কারণে আর কি এখানে করে আলছি যে মানে ঘরের ভিতরে থাক। হ্যাঁ, নিচে আরো মানুষজন, ঢাকা শহর বুঝছেন তো, এই কারণে আর কি এইভাবে আমরা সবাই তো সেন্টারে সবকিছু করা হয়, এই কারণে বাসায় করে লাইছি।
এই তো সবার খাওয়া দাওয়া প্রায় শেষ।
খাবার দাবার কি ভালো হয়েছে নাকি? নিজে রান্না তো, মানে মামিরা রান্না টান্না করছে। ঠিক আছে তাহলে। হ্যাঁ, মামিরাই রান্না করছে।
বাড়িতে গেছিলাম, বাড়িতে আস্তে আস্তে আশীর্বাদ শুকায় গেছে, আশীর্বাদ শুকায় গেছে।
জুকার দেন, জুকার দেন, জুকার দেন। এই, বদলি আরাম চালায়। Sumi Bardi.
চামিচটা দাও, চামিচটা দিয়ে দেয় আরেকজন।
কি দিলি এটা?
কি করবি?
ভাত খাওয়াবি নি?
চামচ।
এই বর্দি, বর্দি, বদির লিগা লাল চালো। হ্যাঁ, জুকার হয় না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, স্যার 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 স্যার, ধর ধর ধর, চামিচ চামিচ ধর, চামিচ।
বদি জুকার দেওয়া পারে না। বর্দা
চামচ দিয়ে দিলে জলটা খাওয়াইবো, সবাই জল খাওয়াই দিব না, একটু চামচ দিয়ে খাওয়াই।
ছিল দিব কেডা?
গুড।
রুদ্র, এই রুদ্র,
এই মিতুল মামা,
মৃদুল, প্লেট দিছে দিছে দিছে, না দিছে, রাখো। ওরে জলে জল খাওয়াইলো, জল খাওয়াইলো।
না, ওই ডিজিটাল যুগ না, বাটা চলে না, কাজ চলে ডিজিটাল।
আরে বাটা দিছে তো।
সবাই একটু দেন।
ওই, এর অবস্থা।
আমি কিন্তু এদিকে কাউরে দেই না, এক ঘন্টাও দেই।
এটা সামনে নিয়ে এই বেটা বদিরি দে। উঠ, বদিরি না লইব।
দুইজনে তোরা দুই ভাই দুই ভাই দুই ভাই দুই ভাই।
আচ্ছা দে, দিব দেও, দিব দেও।
এই পরিবেশ কেন নষ্ট হয়ে যাইতেছে, একটু আস্তে ফাঁকে যায় বলো।
এই এই।
ওই এই যে গাড়িটা তো সমস্যা হইতেছে আমাদের। ওই এই যে আমাদের কি অবস্থা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই মিলা সবাই মিলা সবাই মিলা, তো সবাই মিলা। আরে দে না।
কাম শেষ করে আমার কাম শেষ করে আমার কোনো কাম নেই, আমি
কথা কইব আপনার সাথে।
আমার কথা পরে আমার কাম শেষ আবার গেলে।
মালা চন্দনের সময় এটি দোল লাগে, আশীর্বাদ নষ্ট করে দিলে।